ও ময়না, আমার কলিজার ময়না কই রে, আমার চোখের মনি গো। এইভাবে অত্যাচার করছে, আমি কোনোদিন আমার মেয়ের ধমকও দিছি না, কেউ ধমক দিতেও দিছি না, করতেও দিছি না। খুব আদর করতাম, কোরআনে হাফেজ, আমার কোরআন তেলাওয়াত করে করে শোনাইতো।
আপনারা যেভাবে আমার হত্যাকারীরা বিচার বাই করুন, আমার একটা নজর দেখান, কারণ ও আমার বাড়ির মানুষ যে না পাশের মানুষ না এলাকার মানুষ যে এরকম শত্রু, কারণ ওদের কাছ থেকে আমার বাচ্চা থাকতে হবে। আমার আরো সন্তান আছে, আমার আরো সন্তান আছে, আমার ভাই বেড়াদের সন্তান আছে, বাসুরের সন্তান আছে, দেবরের সন্তান আছে, সবাই একসাথে জুটবান হেলা খেলাধুলা করে। আমাদের বাড়ির মধ্যে মিল তো মিল মহব্বত, তখন এই কাম কাদা করলো। আমি সরকারের কাছে এই বিচারটা চাই হত্যাকারীর।
এখন আপনি তো মেয়ের বাবা, মসজিদের ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
আমি দেখেন ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখানে, শুধু ইমাম না, আমার চাচাতো ভাই আছে, অলরেডি সালাম দিয়ে দিছে।
আচ্ছা।
পরকীয়া কতটা খারাপ হতে পারে। আজকে যারা ময়নার সাথে যে ঘটনাটি ঘটছে, এই ঘটনাটি সম্পর্কে যদি আপনারা শোনেন, ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে পরকীয়া কতটা খারাপ হতে পারে। এই পরকীয়ার কারণে নিজের সন্তান পর্যন্ত শত্রুতে পরিণত হয়। তার বাস্তব প্রমাণ ময়নার মা এবং ময়না। প্রিয় দর্শক শ্রোতা, আমি আরও দুই দিন আগে আমার এই চ্যানেলে বা এই পেজে আমি ময়না সম্পর্কে একটি ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু তখন বুঝতে পারিনি যে আসলে এই ঘটনার সাথে ময়নার মা জড়িত ছিল। আমি ময়নার মায়ের সম্পর্কেও কিছু কথা বলেছিলাম। আজকে দেখুন যে এই পরকীয়ার কারণে আজকে নিজের সন্তানকে পর্যন্ত ছাড় দেননি বাবা। মাসের পর মাস, বছরের পর বছর এই সন্তানটির জন্য কত কষ্ট করেছে প্রবাসের মাটিতে, মেয়েটিকে একবারের জন্য বুকে জড়িয়ে নিতে পারেননি। আজকে শুধু তার মায়ের পরকীয়ার কারণে, মায়ের পরকীয়ার বলিদান দিতে হয়েছে মেয়েকে। মাঝখান দিয়ে একজন ইমাম, একজন মুয়াজ্জিন, তাকে পর্যন্ত ছাড় দেয়নি। ঘটনাটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন, যারা ভিডিওটি দেখেছেন তারা কিন্তু জানেন যে আসলে ঘটনাটি কি ঘটেছিল। মায়ের সাথে অন্য পুরুষের পরকীয় সম্পর্ক ছিল, রিলেশন ছিল, এবং এই রিলেশনটি যখন মেয়েটি দেখে ফেলে, তখন মেয়েটি যখন প্রতিবাদ করতে যাবে, সেই পরপুরুষ এবং মা মিলে মেয়েটিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। শুধু বিদায় না, এমন কাজ করেছে মেয়েটির সাথে, মেয়েটিকে হত্যা করে একটি মসজিদের বারান্দায় গিয়ে সেখানে মেয়েটিকে রেখে এসেছে। এবং এর দায়ভারটি নিতে হয়েছে একজন মুয়াজ্জিনকে। মুয়াজ্জিম সাহেব যখন মেয়েটিকে দেখেছিল, মুয়াজ্জিম সাহেব তো চিনেন মেয়েটিকে, দ্রুতই মুয়াজ্জিন সাহেব তার মায়ের কাছে আসে এবং মায়ের কাছে এসে মাকে যখন বলে, মা এমন একটি অভিনয় করে সেই মেয়েটির কাছে যায় এবং মেয়েটির জন্য কান্নাকাটি করে। কিন্তু আমাদের সন্দেহ হয়েছিল, যেদিন মেয়েটির মা কান্নাকাটি করে সাংবাদিকদের সাথে কথা বলছিল, একজন নিজের সন্তান, একজন মাহারা সন্তান কিভাবে কান্না করে সেটা কিন্তু আমরা দেখেছি। একজন সন্তানের জন্য মা কিভাবে কান্না করতে হয় সেটা কিন্তু আমরা দেখেছি। কিন্তু আমার সেদিনই সন্দেহ হয়েছিল যে এই কান্নার আড়ালেও এমন কিছু গল্প লুকিয়ে আছে, এমন কিছু ঘটনা লুকিয়ে আছে। সর্বশেষ সেটাই কিন্তু বাস্তব হয়েছে, সেটাই আমরা প্রমাণ পেয়েছি। কিন্তু অযথা মুয়াজ্জিনকে এটার দায়ভার কাঁধে নিতে হয়েছে। তো যাই হোক, ভিডিওটির সর্বশেষে আমি যেটা বলবো যে এটা কিন্তু সব কিছুই প্রমাণিত হয়ে গেছিল গিয়েছে যে এই মেয়েটির সাথে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনার সাথে মেয়েটির মা দায়ী, মেয়ে এই ঘটনার জন্য মেয়েটির মাই দায়ী, এবং এটা সরাসরি মেয়েটির বাবার মুখ থেকে কিন্তু আমরা শুনেছি। তারপরেও যেহেতু হুজুরকে গ্রেপ্তার করা হয়েছে বা মসজিদের ইমামকে গ্রেপ্তার করা হয়েছে, এটা আমরা অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো বা প্রশাসনের যেহেতু আইনের প্রতি আমরা সম্মান রেখে বলবো যে সঠিক তদন্ত করে যেন এর বিচারটা করা হয়। ধন্যবাদ।